ও কোরআন, তুমি কোন মাসে নাজিল হয়েছো? কোরআন জবাব দেবে সুন্দর করে যে আমি রমজান মাসে অবতীর্ণ হয়েছি। আবার যদি কোরআনকে প্রশ্ন করা হয় তুমি কোন রাত্রিতে অবতীর্ণ হয়েছো, সেই রাত্রিটির ব্যাপারে কোরআন জবাব দিবেন। বলেন সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি মহাপবিত্র রজনী লাইলাতুল কদর, শবে বরাত নয়, লাইলাতুল কদর রাত্রিতে এই কোরআনটা অবতীর্ণ করেছি। বলেন সুবহানাল্লাহ। কোরআনের মর্যাদা কত দেখছেন? কোরআন সুন্দর করে জবাব দিছে না? লাইলাতুল কদর রাত্রে আমি নাজিল হয়েছি। বন্ধুগণ, যারা কোরআন পড়বেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারতিল কামা কুনতা তুরাদ্দিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা আয়াতিন তাকরাউহা। আল্লাহর নবী বলছেন, কাল হাশরের ময়দানে যারা কোরআন পাঠ করবে, হাফেজ, এর উপর দক্ষ ব্যক্তিদেরকে বলা হবে, তুমি কোরআন পড়তে থাকো, জান্নাতে চড়তে থাকো। কোরআনের আয়াতের যেখানে শেষ আয়াতটা সমাপ্ত হবে সেখানে তার সুব্যবস্থা, দামি ব্যবস্থার উপর অবলম্বন করে দিবেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোরআনের মর্যাদা কত! আজকের কোরআনকে আমরা কিছুই মনে করি না। আজকের এই কোরআন শিক্ষা দেওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি না। আজকে আমরা আমাদের স্বপ্ন দেখি, আমার সন্তানটাকে জজ ব্যারিস্টার বানাবো, হ্যাঁ একজন দামি ইঞ্জিনিয়ার বানাবো, হ্যাঁ পর্যায়ক্রমে তো আসতেই পারে, কিন্তু মেন টার্গেট, যে মেন নিয়ত থাকবে, তাহলে কোরআন, আল্লাহর কোরআন আগে তাকে শিক্ষা দেওয়া। কি শিক্ষা দেওয়া? এ কোরআন শিক্ষা দেওয়া। আপনার সন্তানকে লক্ষ লক্ষ টাকা, হ্যাঁ ব্যবসা বাণিজ্য আপনি তৈরি করে দিবেন, প্রস্তুত করে দিবেন, লক্ষ লক্ষ টাকার জায়গা আপনি তৈরি করে দিবেন, বাড়ি গাড়ি করে দিবেন, ঠিক কি না বলেন? কিন্তু আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন না। না দেওয়ার কারণে কাল হাসরের ময়দানে জিরো পাইতে হবে, আপনার আবার আফসোস করতে হবে। ওই সমস্ত ব্যক্তিদের সম্মাননা দেখে আফসোস করতে হবে। কোন সমস্ত ব্যক্তিদের সম্মাননা দেওয়া হবে? হাদিসে আসছে, সিলসিলা সহিহা 2829 নম্বর হাদিসে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাল হাসরের ময়দানে কোরআন ফ্যাকাশে চেহারার মতন কোরআন পাঠককারী নিকট আগমন করবে। কাল হাসরের ময়দানে কোরআনের পাঠকের কাছে আগমন করে বলবে, ও তুমি আমাকে কি করছো? তুমি রাত্রের বেলা অনেক অধ্যয়ন করছো, দিনের বেলায় তোমাকে তৃষ্ণার্ত রাখতাম, তোমাকে আজকে আমি এমন সুসংবাদ দিলাম, দুনিয়ার সমস্ত মানুষ তার ব্যবসার পিছনে ছুটে, ও মানুষকে বলবে, ও ব্যক্তিকে সুসংবাদ দেবে, আজকের এই কঠিন দিনে সমস্ত ব্যবসায়ের পিছন থেকে বাদ দিয়ে আজ তোমার পিছনে আমি কোরআন থাকবো। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কোরআন ডাইরেক্ট তাকে ঘোষণা দেওয়া হবে, ওই কোরআনের উপর পাঠককারীর উপর অবিচল বাক্যকারী ব্যক্তিকে বলা হবে, তাকে এমন সম্মাননা দান করা হবে, ডান হাতে দেওয়া হবে রাজত্ব, বাম হাতে দেওয়া হবে স্থায়িত্ব, সম্মানের জান্নাতের মুকুট পরানো হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ। তার পিতামাতাকে দুই জোড়া জান্নাতের কাপড় পরানো হবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বলা হবে এত দামি এত উপহার পিতামাতাকে কি কারণে দেওয়া হলো? বলা হবে যে ওই পিতামাতা গর্বিত পিতামাতা, ওই পিতামাতা সবচেয়ে দামি বুদ্ধিমান পিতামাতা। বুদ্ধিমান পিতামাতা তারা নয় যারা দুনিয়া বুঝে, দুনিয়ার লাভটা বুঝে, ওই ব্যক্তিরা বুদ্ধিমান নয়। কথা বুঝতে পারছেন? বুদ্ধিমান তো তারাই যারা পরকাল বুঝে। বিচারককারী শুন, দুনিয়ার সব বিচারক, সব বিচারে সে পণ্ডিত, এক গ্রাম থেকে অন্য গ্রামে চলে যায় ওই বিচারককে বিচার সালিশ পরামর্শ দেওয়ার জন্য। সে দুনিয়া পারদর্শী, কিন্তু ওই বিচারকের মাধ্যমে এক ওয়াক্ত বড় সালাত নাই। আছে না নাই? এক ওয়াক্ত বড় সালাত নাই, দিনের কথা নাই, মহতারিম কোনো বড় কথা নয়, কোনো কিছু নাই। বন্ধুগণ, ওই ব্যক্তি সবচেয়ে বিচারক দামি বিচারক নয়। কাল হাসরের ময়দানে যখন বলা হবে পিতামাতাকে কেন এত উত্তম সম্মান মর্যাদা দান করা হলো, কি কারণে? বলা হবে যে ওই পিতামাতা তার দুনিয়া থাকা অবস্থায় সন্তানগুলিকে কোরআন শিক্ষা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোরআন শিক্ষা দেওয়ার কারণে কি ফজিলত? School, college, varsity, English medium, হ্যাঁ, কোরআনের মাদ্রাসা, হ্যাঁ, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, কোরআনের আয়াত পাঠ করা হয়, এই কোরআনের মাদ্রাসার সাথে ইংলিশ মিডিয়া স্কুল ভার্সিটির কিয়ামত পর্যন্ত মর্যাদা সমান হবে না, হবে না। যেখানে কোরআনের মজলিস, যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, সেখানে রহমতের ফেরেশতা অবতীর্ণ হতে থাকে। সুবহানাল্লাহ। অন্য অন্য কোনো মজলিস, অন্য অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে কোনো দলিল আছে বলেন তো? নাই। আজান হচ্ছে, তার দলিল হলো, তার প্রমাণ হলো, হাদিসটি হলো সহিহ বুখারীর 5011 নম্বর হাদিস। আজান হচ্ছে, একটু কম রাখবো
একজন জবাব দিব না,
নয়, আজান আলোচনা চলুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও পানি দেন ভাই, একটু সাড়া দেন। আপনারা বসবেন, উঠবেন নাকি? আমরা যথাসময় সালাত আদায় করবো ইনশাআল্লাহ।
একজনের জবাব দিলে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার জবাব দেন, আপনার মনোযোগ অন্যদিকে দিবেন না ইনশাআল্লাহ। কারণ ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআনের আলোচনা করা হয়, কোরআনের কথা বলা হয়, সে যেন একেবারে চুপ থাকে, কোনো অন্যদিকে মনোযোগ না দেয়। কথা বুঝতে পারছেন? যদি অন্য দিকে মনোযোগ দেয় তাহলে রহমত থেকে বঞ্চিত হতে হবে। সুবহানাল্লাহ। আর যদি কোরআনের মজলিসে মনোযোগ দেয়, কোরআনগুলি শোনে মনোযোগ সহকারে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপর রহমত বর্ষণ হবে। সুবহানাল্লাহ। সূরাতুল আরাফের 204 নম্বর আয়াত। কথা বুঝতে পারছেন? তাহলে আমরা যখন আলোচনা করতেছি, একদিকে আজান হচ্ছে, আপনারা একজন জবাব দিয়ে নেবেন ইনশাআল্লাহ। যত 8টা জামাত হবে, বেশি সময়ও নাই, সময় একের অল্প শেষ হয়ে যাচ্ছে। যে কথা বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে এক ব্যক্তি কোরআনের সূরাতুল কাহফ পাঠ করছেন। কি সূরা? সূরাতুল কাহফ পাঠ করতেছেন। এমন সময় তার পাশে একটি ঘোড়া বাঁধা ছিল, এক খণ্ড মেঘ এসে ডেকে নিল, ঘোড়াটি লাফাতে লাগলো, অনেক লাফালাফি করতে লাগলো। লোকটি কি করল, পরদিন সকালে আল্লাহর নবী নিকট গিয়ে সমস্ত ঘটনাগুলি বর্ণনা করলেন। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তা ছিল আল্লাহর রহমত। তা ছিল কি? আল্লাহর রহমত। আল্লাহর নবী বলেন, তিলকাল মালাইকাতু যালাত লিসাউতিকা ওয়ালাউ কারা'তা লাআসবাহাত ইয়ানজুরুন নাসু ইলাইহা লাতাতাওয়ারা মিনহুম। আল্লাহর নবী বলেন, এটি ছিল আল্লাহর রহমতের ফেরেশতা। তুমি যদি কোরআন তেলাওয়াত করতে পাঠ করতে থাকতে, তাহলে এই ফেরেশতা দাঁড়িয়ে থাকতো, সকাল হয়ে যেত, ফেরেশতা যেত না। বলেন সুবহানাল্লাহ। কোরআনের মর্যাদা দেখছেন কত? কোরআন যদি পড়তা, পাঠ করতা, তাহলে দাঁড়িয়ে থাকতো, মানুষ দেখতে পাইতো। মানুষ কি করতো? দেখতে পাইতো। তাহলে কোরআনের মর্যাদা এগুলি কোন জায়গায় হয়? সব জায়গায় হয় নাকি? যেখানে এই কোরআনের সিস্টেম চালু করা হয়, মাদ্রাসা স্থাপিত করা হয়, আমাদের কোমলমতি ছাত্ররা কোরআন তেলাওয়াত করে, আল্লাহর রহমত বর্ষণ তাদের উপর থাকে। সুবহানাল্লাহ। আর যদি মাদ্রাসায় পড়ান আপনার সন্তানগুলিকে, যদি একজন আলেম, একজন দায়ী, আল্লাহর সন্তুষ্ট লোক বান্দা বানিয়ে যান, কাল হাসরের ময়দানে ওই যে আমি বলছি না, জান্নাতের পোশাক পরিধান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কাল হাসরের মধ্যে কত মর্যাদা দান করবেন আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আমরা এই মাদ্রাসার উন্নতি কল্পে আমাদের অত্যন্ত অত্যন্ত সরলতা একজন ভাই অত্র মাদ্রাসার মাঝে থাকে, আলহামদুলিল্লাহ। আব্দুল সালাম হাফিজুল্লাহ এই ভাইটি দীর্ঘদিন যাবত এখানে ইমামতি করতেছে। আলহামদুলিল্লাহ, আমরা যথাসাধ্যভাবে ইনশাআল্লাহ এই মাহফিলকে ইনশাআল্লাহ আমরা যতটুকু সম্ভব সহযোগিতা করব ইনশাআল্লাহ, এবং এই মাদ্রাসায় একজন লোক বাকি থাকবে না, দান খরচ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলছেন, فوالله لا يهدي الله بك رجلا واحدا خير لك من أن يكون لك عمر نعم। আল্লাহ নবী বলছেন, যদি কোনো মানুষ, কোনো ব্যক্তি দ্বারা একজন লোককে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেন, হেদায়েত দান করেন, আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তির দামি মর্যাদা কতটুকু দেখেন, লাল উট অপেক্ষা উত্তম একটি দামি কাজ করলো। বলেন সুবহানাল্লাহ। হাদিসটি হলো 6080 নম্বর হাদিস, বুখারী মুসলিম মিশকাতের। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, তাহলে কত মর্যাদা! তাহলে একটা কোরআনের বাগানকে বাস্তবায়িত করতে হবে আমাদের, করতে হবে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।